পুলিশ ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছেন। এক বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে যেভাবে অত্যাচার নিপীড়ন চালিয়েছেন, গ্রেপ্তার আতঙ্কে গ্রাম ছাড়া গ্রাম পাড়া মহল্লাগুলো, বাড়িতে পুরুষ শূন্য গ্রামগুলো সেগুলো পরিণত করেছেন। অন্যদিকে বিএনপির মব সৃষ্টি করে তাদের দখলবাজি, গুম, খুন, পনেরো হাজার অধিক সাধারণ মানুষ সহ নেতাকর্মীদের হত্যা করা, সেইগুলোর বিষয় কিন্তু আপনারা চুপিসারে ছিলেন। মনে রাখবেন, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে ভাইয়েরা আজকে এই দেশের দুর্দিনের অবস্থা সারা দেশটাকে একটি জাহান্নামে পরিণত করে ফেলেছে, যে দলগুলো, যে দখলবাজ ইউনূস সরকার যে আজকে যে ক্ষমতার চেয়ারে বসেছে, তিনি কিন্তু এই ক্ষমতার চেয়ারে সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের মাধ্যমে দেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে হত্যার মাধ্যমে, জঙ্গি হামলার মাধ্যমে ক্ষমতা দখল করেছে। তিনি কিন্তু শুধু সেখান থেকে ক্ষান্ত হননি, সেই দিন কিন্তু সেই পাঁচ আগস্টে ওই সকল জঙ্গিগুলো কিন্তু সারা দেশে প্রায় তিন হাজারের অধিক সাধারণ পুলিশকে হত্যা করেছে। নারী পুলিশ সদস্যকেও নারী পুলিশ সদস্য, গর্ভবতী নারী পুলিশ কনস্টেবলকেও হত্যা করতে তারা দ্বিধা করে নাই। একটি থানায় পুড়িয়ে দিয়ে সে থানার সতেরো জন পুলিশ সদস্যকে পুড়িয়ে মেরেছে। তাই আমি আপনাদের কাছে কিন্তু বলতে চাই, যে ভাইটা আজকে রাজপথে মিছিল করছে, যে ভাইটা জয় বাংলা স্লোগান দিচ্ছে, ওই ভাইটার সাথে ব্যক্তিগত কোনো আক্রোশের কারণে কিন্তু তিনি রাজপথে নামে নাই। সাধারণ মানুষ কিন্তু ব্যক্তিগত কোনো কারণে রাজপথে নামে নাই, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নেমেছে। ওই ভাইটা কিন্তু পুলিশ হত্যার বিচারের দাবিতে নেমেছে। আপনি পুলিশ সদস্য হয়ে তো আপনার যে অফিসারকে হত্যা করা হয়েছে, আপনার যে সহকর্মীকে হত্যা করা হয়েছে, কোথায়? আমরা তো কোথাও দেখছি না যে কোনো পুলিশ সদস্য সেই হত্যার বিচার চেয়েছেন। মনে রাখবেন, আপনি যে ইউনূস সরকারের আজ্ঞাবহ হয়ে কাজ করছেন, সেই ইউনূস সরকার কিন্তু সর্বপ্রথম এসেই পাঁচ আগস্টে যেভাবে নিরহ নিরস্ত্র পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার যাতে যেমন বিচার না হয় তার ইন্ডেমনিটি চালু করেছে। আপনি যাদেরকে গার্ড হিসেবে বডিগার্ড দিচ্ছেন, পাহারা দিচ্ছেন, তারা কিন্তু পুলিশ হত্যাকারী। পুলিশ হত্যাকারীদের বিচার চাইতে গিয়ে কিন্তু আমি নিজে জেল খেটে এসেছি। পুলিশ হত্যার বিচারের কথা বলতে গিয়ে অনেকবার মবের শিকার হয়েছি। তথাপি আমি বলবো, আপনি যার পক্ষ নিয়ে জিডি নিচ্ছেন, যার অভিযোগ শুনে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হানা দিচ্ছেন, হামলা করছেন, মামলা দিচ্ছেন, একের পর এক মামলা বাণিজ্যে লিপ্ত হচ্ছেন, আপনার নামও কিন্তু লিস্টেড হচ্ছে। আপনি নিজেও কিন্তু বিচারের ঊর্ধ্বে নন, আইনের ঊর্ধ্বে নন। তাই মাঠ পর্যায়ে যে সকল কনস্টেবল, এসআই, দারোগারা রয়েছেন, আমি আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এখনো কিন্তু শুভবুদ্ধি উদয় করুন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। কাল কিন্তু আপনি আল্লাহর সামনে হাজির হবেন, তখন আপনি কি জবাব দিবেন? আমি বলবো, জয় বাংলা স্লোগানে মুখরিত যে ভাইটা রাজপথে নামছে, যে ভাইটার মিছিল আপনি প্রতিরোধ করার চেষ্টা করছেন, যে মিছিলে হামলা করে তাদেরকে গ্রেপ্তার করছেন, জয় বাংলা স্লোগান দেওয়ার দেওয়াটাকে অপরাধ মনে করে তাদেরকে আইনের আওতায় নিয়ে মিথ্যা মামলা হয়রানি করছেন, মামলার ভয় দেখে চাঁদাবাজি করছে, তাদের উদ্দেশ্য করে বলবো, ওই ভাইটা কিন্তু কোনো তার ব্যক্তিগত আখের গুছানোর জন্য এই মিছিল নিয়ে নামে নাই। ওই ভাইটার আক্ষেপ হচ্ছে দেশ থেকে সন্ত্রাস মুক্ত করা, দেশের আইন শৃঙ্খলার উন্নতি করা, দেশের মানুষের অধিকারের কথা বলা, যারা দেশকে নিরহ পুলিশকে হত্যা করেছে সেই হত্যার বিচার নিশ্চিত করা, সেই তার দাবি। এই দাবিটা আপনার হওয়া উচিত, প্রতিটা পুলিশ সদস্যদের উচিত। কিন্তু অত্যন্ত দুঃখের জনক দুঃখজনক বিষয়, ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, সেই বিষয়টা আমরা পুলিশ সদস্যদের মধ্যে দেখতে পাচ্ছি না। মুষ্টিমেয় কিছু পুলিশ সদস্য পুলিশ হত্যার, তার সহকর্মী হত্যার বিচার চাওয়ার অপরাধে তারা কিন্তু জেলের মধ্যে পৌঁছতেছে। মনে রাখবেন, আপনি যাকে আগ ছাড় বলে ডাকছেন, যার সামনে স্যালুট দিচ্ছেন, তার হাতে কিন্তু পুলিশের রক্ত লেগে আছে। তিনি কিন্তু পুলিশকে হত্যা করে, মেট্রো রেল জ্বালিয়ে দিয়ে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে, seven point six two sniper দিয়ে দেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে হত্যা করে, গুম করে আজকের ওই চেয়ারে বসেছে। সে দখলবাজ, সে দেশদ্রোহী, সে এই দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, জনগণের শত্রু, দেশের শত্রু, আপনার শত্রু, আমাদের শত্রু। তথাপি আমি সকল পুলিশ সদস্যদের বলবো, থামে এখনই থেমে যান, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, সন্তানের কাছে প্রশ্ন করুন, আজকে যে আপনি যে মানুষ অধিকারের জন্য রাস্তায় আন্দোলন করছে, তাকে যে আপনি খর্ব করছেন, তার গলা চেপে ধরছেন, তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রাখছেন, কালকে কিন্তু আপনার সন্তানের সাথে যদি এমন কেউ করে তখন আপনার ভিতরটা কেমন লাগবে? নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, কোন ব্যক্তিটাকে স্যার স্যার বলে তাকে তোষামোদ করছেন, কার অন্যায় নির্দেশ আপনি পালন করতে যাচ্ছেন? তাই আমি বলবো, জনগণের কাতারে চলে আসুন, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সহায়তা না করতে পারেন, তাদের মিছিল দেখা মাত্র নীরব ভূমিকা পালন করুন, আর যন্ত্রণা বেশি বাড়াইয়েন না। আপনারা কিন্তু ইতিমধ্যে পাঁচ আগস্টের পর থেকে মুষ্টিমেয় কিছু পুলিশ সদস্য এরই মধ্যে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মামলার ভয় দেখিয়ে মোটা মোটা অঙ্কের চাঁদাবাজি করছেন। সাথে রয়েছে একাত্তরে যেমন এই দেশে থাকা কিছু রাজাকাররা পাক বাহিনীদের সহায়তা করেছিল, ঠিক তদ্রূপ পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতারা বিএনপির মধ্যে লুকিয়ে থাকা বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে পুলিশকে সাথে নিয়ে মামলার ভয় দেখিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে চাঁদা আদায় করছে, চাঁদাবাজি করছে, তাদেরকে কোনোভাবে ঘরে থাকতে দিচ্ছে না। তাই আমি পুলিশ সদস্যদের বলবো, এখনো শুভবুদ্ধি উদয় করুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, তাই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। পুলিশ হত্যার বিচার শুধু আপনি না, আমি না, আমাদের দেশের আম জনতা, সাধারণ মানুষ সহ সকলের এখন এটি সময়ের দাবি। তাই আপনাদের মধ্যে অনুরোধ জানাবো, পুলিশ হত্যার বিচারের জন্য সোচ্চার হন। কিসের ইন্ডেমনিটি? ওই ইউনূসের হাতে পুলিশের রক্ত লেগে আছে, ইউনূসের হাতে শিক্ষার্থীদের রক্ত লেগে আছে, সাধারণ মানুষের রক্ত লেগে আছে। ইউনূস একটা রক্তচোষা সুদখোর। তাই তথাপি আমি বলবো, ইউনূসকে প্রতিহত করুন, আপনাদের সহায়তা আমাদের দরকার। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে যে ভূমিকা রেখেছে সেটি প্রশ্নবিদ্ধ ছিল। তাই আমি বলবো, নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমিক সেনা সদস্যরা রয়েছে, তাদেরকে সজাগ দৃষ্টি, ঐক্যবদ্ধ হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব এবং দেশের টানে, দেশের মাতৃর টানে, দেশের শান্তির জন্য সর্বপ্রথম তাদের দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য দেশের মধ্যে বর্তমান যে দখলবাজ, যে সকল মব ভায়োলেন্স সৃষ্টিকারী দখলবাজদের বিরুদ্ধে তাদেরও সোচ্চার হওয়া উচিত এবং এই বিষয়ে তাদের ভূমিকা রাখা উচিত বলে আমি মনে করছি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির জামান আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।